Hello guys, welcome back to my channel. আমরা সবাই মিলে গিয়েছিলাম মুভি দেখতে। তো এটা অনেকদিন আগের ভিডিও, আমার একটু দিতে লেট হয়ে গেল। সবাই মিলে গাড়িতে বসে গেলাম যাওয়ার উদ্দেশ্যে। আমরা গিয়েছিলাম খাদান মুভি দেখতে। তো এখানে সবাই বসে আছে। আমি ওই পাশে বসে পড়েছি, এই পাশে বসে যাচ্ছি সবাই মিলে। আমার পাশে বোনু বসেছিল, কাকিমুনি, ভাই বসেছিল, আর ওই পাশে আমার মা, ভাই, কাকিমুনি ওরা বসেছিল। তো তারপরে চলে এলাম হলে। হলে গিয়ে আমি তখন ঢুকিনি, আমাদের টিকিটটা নেওয়া হচ্ছিল ওখান থেকে। তো ওখান থেকে টিকিট নেওয়া হলো, তারপরে আমরা ঢুকে গেলাম হলে। আমাদের মুভি দেখা শেষ হয়ে যাওয়ার পর তারপরে চলে এলাম আমরা বাইরে। বাইরে এসে সবাই দাঁড়িয়ে আছি, ওখানে বসে সবাই গল্প করছিলাম আমরা বাইরে দাঁড়িয়ে। অনেকটা বেলা হয়ে গিয়েছিল আর প্রচুর খিদেও পেয়ে গিয়েছিল। তারপরে চলে গেলাম ওখান থেকে আমরা বিরিয়ানির দোকানে, ওখানে গিয়ে আমরা বিরিয়ানি খেয়ে নিলাম। আর এইদিকে আমার ভাই বসে বসে বিরিয়ানি খাচ্ছে। বলেছিলাম যে খাইয়ে দিও, ও নিজেই খাবে বলেছিল, এই জন্য একা একা খাচ্ছিল। বিরিয়ানি খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে চলে এলাম বাড়ি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও।